জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় খালিশাবাড়ি গ্রামের দিকে ছুটে চলেছে চিত্রবিচিত্র টিম। সবুজ মাঠ, নদী, খাল, ব্রিজ পার হয়ে এক সুন্দর পথে ছুটে চলা। এইমাত্র যে নদীটি পার হচ্ছে, এ নদীর নাম তুলসীডাঙ্গা। শীর্ণকায় হলেও চমৎকার, ধারণ করে আছে আবহমান বাংলার রূপ। এ যেন এক শিল্পকর্ম। শৈল্পিক প্রকৃতিকে সঙ্গী করেই চিত্রবিচিত্র টিম পৌঁছে যায় শিল্পী শহীদুল ইসলামের আঙিনায়। পেশায় তিনি একজন রং মিস্ত্রি। বাসাবাড়ির দেয়াল রঙের ছোঁয়ায় বর্ণিল করে তোলাই তার কাজ। রঙের কাজ করতে করতে শহীদুল ইসলাম একদিন হয়ে উঠলেন একজন ভাস্কর। এর পেছনে অবশ্য অধ্যবসায়ের অনেক গল্প রয়েছে। ভাস্কর্য নির্মাণে শহীদুলের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। তিনি নিজের চেষ্টাতেই গড়ে তুলেছেন ভাস্কর্যের অনন্য পৃথিবী। সাধারণত বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি বানান শহীদুল ইসলাম। ময়ূর, বক, হরিণ, বাঘ, জিরাফ, ক্যাঙ্গারু, টিয়া, ঘুঘু সহ নানান প্রাণী তার শিল্পের ছোঁয়ায় হয়ে ওঠে অনন্য সুন্দর। ভাস্কর্য নির্মাণে শহীদুল ব্যবহার করেন সিমেন্ট এবং রড। এসবের সাহায্যেই তিনি মূর্ত করে তোলেন বিভিন্ন প্রাণীর অবয়ব। হঠাৎ করেই ভাস্কর্য তৈরির শুরু করেন শহীদুল ইসলাম। দিনে তিনি রং মিস্ত্রির কাজ করেন, রাতে ঘুমোবার আগে কিছু সময় মন দেন ভাস্কর্য নির্মাণে। ইতোমধ্যে এলাকায় শহীদুলের ভাস্কর্য সবার নজর কেড়েছে। গ্রামের অনেক বাড়িতেই এখন শোভা পাচ্ছে শহীদুলের ভাস্কর্য। তার নির্মিত ভাস্কর্য দেখলে মনেই হবে না এ বিষয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষাবিহীন একজন মানুষের কাজ এসব। তার কাজ নিপুণ এবং আকর্ষণীয়। একটি বাড়ির আঙিনায় ঠাঁই পেয়েছে তার পাখি গাছ। 7-8 হাত দীর্ঘ একটি আম গাছে বসে আছে দোয়েল, শ্যামা, ঘুঘুসহ নানান পাখি। গাছে ধরেছে আমও।
এই পাখি গাছ যেন মনে করিয়ে দেয় আমাদের গাছে গাছে এখন পাখির সমারোহ নেই, পাখিরা যেন দিন দিন হারিয়ে যাচ্ছে। আরেকটি বাড়িতে ঠাঁই পেয়েছে শহীদুলের গড়া আরও দুটি সুন্দর ভাস্কর্য। একটি বাচ্চাসহ ক্যাঙ্গারু, অন্যটি হাতি। দুটো ভাস্কর্য বাড়ির শোভা বাড়িয়ে দিয়েছে বহুগুণ। মাথার ঘাম পায়ে ফেলে শহীদুল এসব ভাস্কর্য নির্মাণ করলেও পাচ্ছেন না এর যথাযথ মূল্য। এ নিয়ে অবশ্য তার খুব আক্ষেপ নেই, সৃষ্টির আনন্দেই তিনি যেন তৃপ্ত।
সুপ্রিয় দর্শক, কথা বলছি শৌখিন ভাস্কর মোহাম্মদ শহীদুল ইসলামের সাথে। শহীদুল ইসলাম, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন রং মিস্ত্রি এবং বিল্ডিংয়ের রঙের কাজ করি। তার পাশাপাশি রাতে ওই যা যা আমি বসে থেকে এগুলা জিনিস তৈরি করি আর কি।
তো কি কি তৈরি করেছেন এ পর্যন্ত?
এ পর্যন্ত শাপলা, ক্যাঙ্গারু, জিরাফ, ডলফিন, কাতল, তারপরে আপনার আরও বিভিন্ন গাছ, মরা গাছ, পাখি, এরকম আর অনেক কিছু বানাইছে।
তো আপনাকে তো সারাদিন রঙের কাজ করতে হয়, তো এগুলো বানানোর সময় কখন পান?
আমি কাজটা করি রাত 9টার পর থেকে শুরু করে রাতের 12টা 1টা 2টা পর্যন্ত, এবং যখন আমার চোখে ঘুম আসে তখন আমি যা শুই হাত পা ধুয়ে, এ পর্যন্ত আমি কাজ করতে থাকি।
তো আপনি এগুলো তৈরি করে কি করেন?
এগুলো তৈরি করে আমি এই যে দুর্গাপূজার মেলা হয় আমাদের বাড়ির সামনে, মেলাতে তুলে তুলে অনেকে দেখশন করার পরে যা যেটা পছন্দ হয় আমার কাছ থেকে কিনে নেয় এবং মূল্য দেয় না, এই সামান্য কিছু মূল্যে বিক্রি করি। আমি যে টাকা খরচ করে বানাই এটাকে আমি তুলতে পারি না।
তো এই ভাস্কর্য নিয়ে আপনার স্বপ্ন কি?
ভাস্কর্য নিয়ে আমার স্বপ্ন হচ্ছে যে আমি আরও বড় হবো আস্তে আস্তে, এই আমার স্বপ্ন যে আমি যেন একটা কাজে লাগতে পারি।
আমাদেরও প্রত্যাশা আপনার স্বপ্ন পূরণ হবে। আমাদের সাথে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ।